আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে ডিজাইনটা আমি দেখাচ্ছি চুন্ডি বাটিক, এই ডিজাইনটার সাথে আপনারা কম বেশি সবাই পরিচিত। অনেক আপুরাই মেসেজ দিয়েছিলেন যে এই ডিজাইনটা কবে আসবে। খুবই সফট এবং আরামদায়ক একটা আমাদের বেক্সি মোমবাটিক ড্রেস। খুবই যারা নিয়েছেন তারা তো জানেন। তো ভিডিওটা যার জন্য দেওয়া, অনেক আপুরা মেসেজ দিয়েছেন এই ডিজাইনটার জন্য ওয়েট করছেন। সো এই ডিজাইনটা চলে আসছে, এটা কালার আসছে, এবার হচ্ছে পেঁয়াজ কালারটা আসছে, আমি দেখাচ্ছি। আর হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা সি গ্রিন কালার, এটা চলে আসছে। তারপর হচ্ছে আপনার রেড মেরুন মিক্সড কালার যেটা, সেটা চলে আসছে। ডিজাইনটা একটু ভালো করে দেখে নেন, আমি একটু কাছ থেকে দেখাই যেন আপুদের বুঝতে সুবিধা হয়। ওকে, তারপর কালারগুলো একটু দেখেন, এটা হচ্ছে জলপাই কালারটা, জলপাই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর জলপাই কালারটা, যেটা আমি বানিয়েছি, আমার কাছে আছে। আর এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা, পার্পেল কালারটাও খুবই সুন্দর। তো যারা আমাদেরকে মানে পেজে মেসেজ দিয়ে রাখছেন এই ডিজাইনটার জন্য, একটু ভালো করে দেখেন, হ্যাঁ এই যে ডিজাইনটা, সো এই ডিজাইনটা চলে আসছে। যারা যারা অর্ডার ছিল কাইন্ডলি একটু পেজে মেসেজ দিবেন, নক দিবেন স্ক্রিনশট দিয়ে। আপনারা এই মিল্কি আসে না এখন, ডিস্টার্ব করে না। সো পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। প্রতিবারই আমরা চেষ্টা করি নিউ নিউ কালার আসার আনার জন্য। সো এই কালারগুলো চলে আসছে, এগুলো লাইভ হবে আস্তে আস্তে, সবগুলো কালারেরই লাইভ হবে। বাট তারপরও যারা মেসেজ দিয়ে রেখেছেন তারা অবশ্য করেই আমাদেরকে ছবিসহ অর্ডার করবেন, হ্যাঁ মেসেজ দিবেন ছবিসহ। আর এখানে টার্সেল আসছে, খুব সুন্দর ডিজাইনের টার্সেল আসছে, খুবই সুন্দর ডিজাইনের টার্সেল চলে আসছে। তো এগুলো লাইভ হবে আস্তে আস্তে। তো যার জন্য ভিডিওটা দেওয়া, এটা হচ্ছে এই ডিজাইনটা আসছে, সেটা আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। ওকে আপুরা, যারা নেবেন তারা অবশ্যই ছবি সহ ইনবক্স করে ফেলবেন। এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচটা কালার। ওকে, মোট পাঁচটা কালার। ওকে, আল্লাহ হাফেজ।